Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো দেখো, আমি বেড টেড সব পরিষ্কার করে নিয়েছি, মানে এগুলো সব ধুতে নিয়ে গেছি। তো সকালে বৃষ্টি দিচ্ছিলো, ওর জন্য কিছু মেলা আর হয়নি, তো সব মেলতে হবে। আর এমনি ঘর দোর সব পরিষ্কার করা হয়ে গেছে। এখানে আমি বেডশিট এনে রেখেছি, কিন্তু এটাকে আমাকে গোছাতে লাগবে, তো একটু পরেই করব। আর আজকে যেহেতু একটু রান্না বান্না বেশি ছিল, মানে বেশি বলতে কি আজকে আতারকে স্নান করিয়েছি, তো খাওয়া দাওয়া একটু মানে তেল মশলা কম হলেও একটু ভালো করে খাওয়াবো বলে এর জন্য রান্না করছি। এই দেখো, এখন রান্না হচ্ছে, এখানে ভাত হচ্ছে আর সয়াবিনের তরকারি হচ্ছে। সকালে করেছি ডাল আর বিনস আলু ভাজি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো আমার ধনে পাতা গাছ কি সুন্দর আর কত বড় হয়ে গেছে দেখো। তো এই ধনে পাতাগুলো এনেছিল বাজার থেকে। তো বাজার থেকে আনার পর আর কি ওখানে দেখি আমি গাছগুলোর নিচে তো গোড়াগুলো ছিল না, ওই গোড়াগুলোতে কয়েকটা কয়েকটা ছোট ছোট শিকড় আছে। তো আমি ভাবলাম যে কেননা গাছগুলোকে দেখি ট্রাই করে, তো হয়নি কি। তো ওগুলোকে জলে রেখে রেখে আমি প্রথমত একটু বড় করি। তো বড় হওয়ার পর সেগুলোকে আমি আবার মাটিতে লাগিয়ে দিই খুব সুন্দর করে, ওতে কোকোপিট টিট দিয়ে, মাটি দিয়ে, অল্প বালি সব মিক্স করে ওটাতে লাগিয়ে দিই। তো দেওয়ার পর কিছুদিন পর পর দেখি গাছগুলো বড় হচ্ছে কিনা, আর প্রতিনিয়ত জল দিচ্ছি। তো দেখতে দেখতে গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে। তো এখন বড় হয়েছে ঠিকই, এরপর আমার আর ইচ্ছা হচ্ছে না যে ধনেপাতা নিয়ে আমি তরকারিতে দিই। তো আজকে ভাবলাম যাই একটা পাতা কাটবো, কেটে তরকারিতে দিব। সয়াবিনের তরকারিতে ধনেপাতা দিলে বেশ ভালোই লাগে খেতে। তো সেন্টটাও, আর এই ধনেপাতার সেন্টগুলো একটু অন্যরকমই হয় নর্মাল ধনেপাতার থেকে। তো ভাবলাম এগুলো দিব। আর এই কয়েক কাল তো রাধা অষ্টমী, তো রাধা অষ্টমীর যাই হোক করতে পারবো। আজকে তো স্নান করিয়ে দিয়েছি। তো আমরা তো নিরামিষই খাচ্ছি অনেক দিন ধরে, 5-6 দিন ধরে নিরামিষই খাচ্ছি। তো কাল রাধা অষ্টমী করতে পারবো ফাইনালি। আর রাধা অষ্টমীর জন্য আমি অনেকগুলো ফ্লাওয়ার এনেছি আর্টিফিশিয়াল। তো আমার খুব ইচ্ছে ছিল রাধা অষ্টমীর দিন খুব সুন্দর করে সাজাবো, যেহেতু কৃষ্ণের জন্মাষ্টমীর দিন খুব ভালো করে করেছি, রাধা অষ্টমীর দিনও করার খুব ইচ্ছে ছিল। তো অনেকগুলো ফ্লাওয়ার এনেছি, এরপর কালকে দেখাবো প্রত্যেকটা জিনিস সাজিয়ে গুছিয়ে যে কীরকম লাগছে রাধারানীকে। আর হ্যাঁ, চেষ্টা করব রাধারানীকে, রাধারানীর প্রিয় খাবারগুলো দেওয়ার চেষ্টা করব।
তো আর এখন আথার্বটাও ভালোই আছে, মানে মাচ মাচ বেটার বলবো। তো কেননা এই কয়দিন তো একদমই খাচ্ছিল না, তো আজ স্নান করানোর পর একটু খাচ্ছে। তো ওইটা দেখে আমার একটু টেনশনটা মানে কমই মনে হচ্ছে। মানে এতদিন একটা টেনশন ছিল খাচ্ছে না, কি হবে, ও তো উইক হয়ে যাচ্ছে, এরপর কোনো ফ্রুটসের জুসও খাচ্ছিল না। তো আজকে যেহেতু একটু মৌসুমির জুস করে দিয়েছি, তো খেয়েছে, ওরও ভালো লেগেছে না, আমারও মনটাতে শান্তি। তো আজকে যাই হোক, সকাল থেকে দিনগুলো ভালোই গেল। আর ট্রাই করব বিকেলে তোমাদেরকে বাইরের কাজগুলো দেখানোর জন্য। তো চলো, এখনের জন্য টাটা, পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে।